নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রীমৎ স্বামী রঙ্গনাথানন্দজী মহারাজের বিবেকচূড়ামণি ও তার মর্মবাণী এই বই থেকে আজ পনেরো নম্বর শ্লোক এবং মহারাজজির ব্যাখ্যাত অংশ থেকে পাঠ করব। অত বিচার কর্তব্য জিজ্ঞাসরাত্ম বস্তুন সমাসাদ্য দয়া সিন্ধুং গুরুং ব্রহ্মবিদুত্তমম। মহারাজজি লিখছেন, যে তত্ত্ব অভিলাষীর কথা আচার্য শঙ্কর আগের শ্লোকে বলেছেন, আত্মতত্ত্ব শিক্ষার জন্য তাকে সর্বপ্রথম উপযুক্ত ব্রহ্মজ্ঞ গুরুর কাছে যেতে হবে। তারপর নির্মল ও তীক্ষ্ণ যুক্তির সাহায্যে তিনি গুরুর উপদেশ পরখ করে নেবেন। ব্যবহারিক জীবনের অভিজ্ঞতা থেকে গুরুর তত্ত্ব উপদেশ যেহেতু বিপরীতমুখী, সেই কারণে শানিত যুক্তির সাহায্যে ওই উপদেশ গভীরভাবে বিচার করা দরকার। তা করলে অনাদিকাল থেকে যেসব মিথ্যা ধারণা ও কল্পনার জাল মনের স্তরে স্তরে পুঞ্জীভূত হয়ে আছে, ক্রমশ তা দূর হয়ে যাবে। নিজের স্বরূপ উপলব্ধি করতে হলে, নিজের প্রকৃত পরিচয় জানতে গেলে এই বিচার একান্ত প্রয়োজন। এই বিচার প্রক্রিয়া শুরু করার আগে পর্যন্ত আমাদের জীবনের ছন্দ ও কাজকর্ম সব কিছু দেহ ও মনের দ্বারা আচ্ছন্ন থাকে। কিন্তু বিচার আরম্ভ করার সঙ্গে সঙ্গে দেহ মনের এই শৃঙ্খল আলগা হতে থাকে। এই বাঁধন যতই আলগা হয়, ততই আমরা মুক্তির দিকে এগোতে থাকি। তত্ত্ব জিজ্ঞাসুর চোখ তখন খুলে যায়, সে তখন নতুন আলোকে নিজেকে দেখতে শুরু করে। এক নতুন প্রত্যয় জেগে ওঠে তার মধ্যে। ভিতরের প্রদীপটি যখন জ্বলে উঠে হৃদয় উদ্ভাসিত করে, তখন এসব আপনিই হয়। গুরু শিষ্যকে পথ দেখিয়ে দেন, সেই পথ ধরে চলে শিষ্য আত্মজ্ঞান লাভ করেন, তার অপরোক্ষ অনুভূতি হয়। এই কারণে শঙ্কর তার এই শ্লোকে বলেছেন, উত্তম ব্রহ্মজ্ঞ এবং দয়াসিন্ধু গুরুর কাছে গিয়ে, অর্থাৎ সমাসাদ্য দয়া সিন্ধুং গুরুং ব্রহ্মবিদুত্তমম, আত্মজিজ্ঞাসুর বিচার করা অবশ্য কর্তব্য, অর্থাৎ অত বিচার কর্তব্য জিজ্ঞাসরাত্মবস্তুন।
বেদান্ত এবং শঙ্করাচার্য উভয়েই শাস্ত্র এবং গুরুর প্রয়োজনীয়তার ওপর খুব জোর দিয়েছেন, কিন্তু এই গুরু কেমন হবেন, তার লক্ষণ কি? তার উত্তরে শঙ্কর বলছেন, তিনি দয়া সিন্ধু অর্থাৎ দয়ার সাগর হবেন। আর কি, তিনি হবেন শ্রেষ্ঠ ব্রহ্মবিদ বা ব্রহ্মবিদুত্তমম। তিনি পরম সত্য উপলব্ধি করেছেন, আর সেহেতু একমাত্র তিনি জিজ্ঞাসুকে সাহায্য করতে পারেন, সঠিক পথ নির্দেশ দিতে পারেন। কঠোপনিষদে বলা হয়েছে, অনাত্মজ্ঞ ব্যক্তির দ্বারা উপদিষ্ট হলে আত্মাকে সম্যকভাবে উপলব্ধি করা যায় না। যদিও লোকে বহুভাবে এই আত্মাকে চিন্তা করে থাকে। আত্মতত্ত্বে প্রতিষ্ঠিত ব্যক্তি যতক্ষণ না এই জ্ঞান উপদেশ করছেন, অর্থাৎ যিনি ব্রহ্মের সঙ্গে নিজের অভিন্নতা উপলব্ধি করেছেন, ততক্ষণ আত্মাকে জানার উপায় নেই। আত্মা অণু থেকেও সূক্ষ্মতর এবং সব তর্কের বাইরে। গুরু যদি অজ্ঞ হন, তাহলে আর তিনি কেমন করে শিষ্যকে সাহায্য করবেন? তাই আমাদের সর্বাগ্রে দেখা উচিত তিনি জ্ঞান দানের উপযুক্ত কিনা, তার জ্ঞান দানের সামর্থ্য আছে কিনা এবং অবশ্যই তিনি দয়ালু কিনা। গুরু যদি এরকম অসামান্য হন, উপলব্ধিমান পুরুষ হন, তাহলে তিনি কখনোই জ্ঞান বিক্রয় করবেন না। ভারতবর্ষে অধ্যাত্ম জ্ঞান ক্রয় বিক্রয়ের সামগ্রী নয়। অর্থের বিনিময়ে এখানে জ্ঞান বিতরণ করা হয় না। তাই কাউকে ধর্মের জ্ঞান বিক্রয় করতে দেখলে সাবধান হওয়া দরকার। প্রকৃত গুরুর গুণাবলী শঙ্কর পরে বিস্তৃতভাবে বলবেন। এখানে আত্মজ্ঞান লাভেচ্ছুর কি কি গুণ বা যোগ্যতা থাকার প্রয়োজন সে বিষয়ে তিনি আলোকপাত করবেন। নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।